আহা, আমি তোমায় ভালোবাসি, তাই তোমার কাছে আসি। স্বপ্নে দেখি যা তা দিয়ে তোমায় আঁকি আমি। আহা, আমি তোমায় ভালোবাসি, তাই তোমার কাছে আসি। স্বপ্ন দেখি যা তা দিয়ে তোমায় আঁকি। তোমার ঠোঁটে আর একটু একটু হাসি আমার ভীষণ ভালো লাগে, তাই তোমায় ভালোবাসি, তাই তোমায় ভালোবাসি। আমি তোমায় ভালোবাসি, তাই তোমার কাছে আসি। আহা, তোমায় ভালোবাসি। তোমার গালের দাড়ি আর গোটা গাল ভরে আমি দেখি চোখ জুড়ে, ভীষণ ভালো লাগে, তাই আমি তোমায় ভালোবাসি। আহা, তোমার কাছে আসি, আমি তোমায় ভালোবাসি, তাই তোমার কাছে আসি।